ব্রজভাষায় বলা হয়েছে ঘরকো যোগী যোগ না, হ্যাঁ হ্যাঁ, ঘরকো যোগী যোগ না আর আনগাম কো সিদ্ধ। মানে ঘরের যদি যোগীও হয় তাহলে সেই যোগীকে যোগ না, আরে এ তো হ্যাঁ, ঘরের জগন্নাথ জগা হয়ে যায়, ঘরের জগন্নাথ জগা হয়ে যায়, আর বাইরের জগাও জগন্নাথ হয়ে যায়। আনগাম কো সিদ্ধ, বাইরে Vrindavan এর মহারাজ এসেছে বা কাশী থেকে এসেছে, ওরে বাবা অনেক বড় মহাত্মা, অনেক বড় মহারাজ, আর পাশেই মহারাজ বারদা আশ্রমে রয়েছে, বলে আরে এ তো নদী ধারের বাবাজি, শ্মশানের বাবাজি, এমনি ঠিক আছে। প্রেম সে বলো রাধে রাধে। তো বারদার বাবাজি পাশের বাবাজি, আর বারাণসী থেকে আসলে বলে মহান বাবাজি। এটাই হয়, তাই তো? প্রেম সে বলো রাধে রাধে। কিন্তু বুদ্ধিমান সে যে নিজের পাশেই মহারাজ মহৎজনকে খুঁজে বের করে নেয়। সঙ্গে সঙ্গে চরণে পড়ে গেলেন, হে দেবর্ষি আপনি আমাকে সেই কৃষ্ণ প্রেম দিতে পারবেন, আমি আর কোথায় যাব? দেবর্ষি নারদ বললেন, আচ্ছা তো আমি ফেসে গেলাম, আমি বুঝিয়েছি আর আমাকেই ধরে নিয়েছে। নারদ কৃপা করলেন, চারটি শ্লোকে উপদেশ করলেন, যাকে চতুঃশ্লোকী ভাগবত বলা হয়েছে। অহমেবাসমেবাগ্রে নান্যদ যদ সদসৎপরম পশ্চাদহম যদেতচ্চ ইয়ো বশিষ্যেত সোস্ম্যহম। চতুঃশ্লোকী ভাগবত বর্ণন করলেন। এই চারটি শ্লোকে ভাগবত দেবর্ষি নারদকে স্বয়ং ব্রহ্মা শুনিয়েছিলেন, আর ব্রহ্মাকে স্বয়ং ভগবান শুনিয়েছিলেন। এটা হলেন চতুঃশ্লোকী পরম্পরা। মহর্ষি বেদব্যাস সেই চারটি শ্লোককে আঠারো হাজার শ্লোকে বিস্তার করলেন, আর তার নাম হলো শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ। বলিয়ে ভাগবত ভগবান কি। আর সেই ভাগবত তিনি নিজের পুত্র শ্রী শুকদেব মুনিকে পড়িয়েছেন, আর শুকদেব মুনি সেই ভাগবত রাজা পরীক্ষিতকে শ্রবণ করিয়েছেন। শৌনকাদি মুনি প্রশ্ন করলেন, বলে প্রভু এই পরীক্ষিতকে ভাগবত শ্রবণ করানোর প্রয়োজন কেন হল? আমরা সেইটা জানতে চাই। শ্রী সূতজি মহারাজ বর্ণন করছেন সেই সময়ের কথা, যখন মহাভারতের যুদ্ধ শেষ হয়ে গেছে।
যদা মৃধে কৌরব সঞ্জয়ানাম বীরেষ্বথো বীরগতিম গতেষু বৃকোধরাভিদ্ধ গদাভিমর্শে ভগ্নোরুদণ্ডে ধৃতরাষ্ট্রপুত্রে। মহাভারতের যুদ্ধের শেষে বৃকোদর ভীম নিজের গদার প্রহার দিয়ে দুর্যোধনের জাং ভেঙে দিয়েছে। ভাঙা জাং নিয়ে দুর্যোধন নিজের শিবিরের মধ্যে মরণাসন্ন হয়ে পড়ে রয়েছে। এইদিকে পাণ্ডবরা বিজয় উৎসব করছে। সেই রাত্রিতে অশ্বত্থামা এসেছে দুর্যোধনের কাছে, এসে বলছে মহারাজের জয় হোক, মহারাজের জয় হোক। শুনেই তো দুর্যোধন খেপে গেছে, আরে মূর্খ, আমি মরণাসন্ন হয়ে পড়ে রয়েছে আর তুই আমার জয় জয়কার করছিস। দেখুন, এই সংসারের মধ্যে সবাই কিন্তু নিজের প্রশংসা শুনতে চায়, সবাই নিজের জয় জয়কার শুনতে চায়, কিন্তু সেই জয় জয়কারও ততক্ষণ ভালো লাগে যতক্ষণ সময় ভালো চলছে। সময় খারাপ হলে তখন জয় জয়কারও ভালো লাগে না। আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন, হঠাৎ করে আপনার অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, আপনি হাত পা ভেঙে পড়ে রয়েছেন, সে অবস্থায় আপনার কোনো পরিচিতি সেখান দিয়ে যাচ্ছে, আর যদি আপনাকে দেখে বলে মহারাজ আপনার জয় হোক, আপনার জয় হোক, আপনার জয় হোক, কেমন লাগবে? ভালো লাগবে? বলে বেটা আমি এখন মরার পথে আর তুই আমার জয় জয়কার করছিস। প্রশংসাও ততক্ষণই ভালো লাগে যতক্ষণ সময় ভালো থাকে। সময় খারাপ হলে তখন প্রশংসাও ভালো লাগে না। প্রেম সে বলো রাধে রাধে। তার জন্য ভগবানের কাছে সবসময় এটাই প্রার্থনা করো, প্রভু প্রশংসা চাই না, সময়টা যেন ভালো থাকে। সময় ভালো থাকলে সবকিছুই ভালো থাকে। যেহি বিধিনাথ হো হিত মোরা, করহু সুবেগিনাথ মে তোরা। গোস্বামী তুলসীদাস বলছে, ভগবানের কাছে যখনই যা চাইবে শুধু একটাই জিনিস চাইবে। দেবর্ষি নারদ যেটা ভগবানের কাছে চেয়েছে, বলে প্রভু তোমার কাছে আমি একটি জিনিস চাই, যেহি বিধিনাথ হো হিত মোরা, আমাকে তাই দেবে যাতে আমার মঙ্গল হয়, আমাকে তাই দেবে, আমাকে ততটাই দেবে যতটাতে আমার মঙ্গল হয়। এতটাও চাই না যেটা নিয়ে আমার অমঙ্গল হয়, বা সেটাও চাই না যেটা দিয়ে আমার অমঙ্গল হয়।